লেবু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। নিচে এর কিছু প্রধান উপকারিতা ও গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হল। লেবুর উপকারিতা। ভিটামিন সি এর উৎস। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সর্দি কাশির বিরুদ্ধে লড়তে সাহায্য করে। হজমে সাহায্য। গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং পেটের সমস্যা কমে। ত্বকের স্বাস্থ্য। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বার্ধক্যের ছাপ কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ। লেবুর জল মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। শরীরের ডিটক্স। এটি শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দিতে সাহায্য করে। মুখের স্বাস্থ্য। লেবু জল মুখে দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। কিছু সতর্কতা। দাঁতের ক্ষতি। লেবুর অ্যাসিড দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে, তাই লেবুর জল খাওয়ার পর জল দিয়ে মুখ ধুয়ে ফেললে ভালো হয়। খালি পেটে খালি পেটে অতিরিক্ত লেবুর জল খেলে কারো কারো ক্ষেত্রে পেটে অ্যাসিডিটির সমস্যা হতে পারে।